হ্যালো বন্ধুরা, আমি শেখ নীল। আজকে এই ভিডিওতে একটা বড়ই অদ্ভুত Promotional Strategy সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেটা শুনে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আপনাদের মনে হবে যে ভাই এরকমটাও বাস্তবে হতে পারে। বাংলাদেশের একটা প্রোডাকশন হাউস রয়েছে জাজ মাল্টিমিডিয়া, যাদের নাম হয়তো আপনারা অনেকেই জানেন। তাদের আপকামিং ছবি হচ্ছে জিন টু। এটা একটা হরর ছবি, যে কারণে তারা ছবিটার প্রচার করছে এটা বলে যে এই ছবিটা যারা একা দেখতে পারবে সিনেমা হলে বসে, তাদেরকে প্রোডাকশন হাউসের তরফ থেকে এক লক্ষ টাকা দেয়া হবে এবং সিনেমা হলের বাইরে একটা অ্যাম্বুলেন্স রাখা হবে। এবার এই যে Promotional Strategy, সেটা শুনে আপনাদের মনে হচ্ছে যে বাহ, বেশ ভালো তো, বেশ বুদ্ধিমত্তার সঙ্গে ব্যাপারটা করা হয়েছে তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যদি আপনি হেরে যান, যদি আপনি না দেখতে পারেন, হল থেকে বেরিয়ে আসেন সিনেমাটা চলাকালীনই, সেক্ষেত্রে অ্যাম্বুলেন্সের যে তিন হাজার টাকা ভাড়া, সেইটা আবার আপনাকে দিতে হবে প্রোডাকশন হাউসকে। এখানেই শেষ নয়, গল্প এখন আরো অনেক বাকি রয়েছে। জিন টু নাম শুনেই বুঝতে পারছেন যে এটা একটা পার্ট ওয়ান ছিল, এটা একটা কোনো ছবি সিকুয়াল। তো যে ছবিটার সিকুয়াল এটা, সেই পার্ট ওয়ানটা জিন ওয়ান, সেটা রিলিজ করেছিল যখন, তখনও জাজ মাল্টিমিডিয়ার তরফ থেকে এরকমই একটা Promotional Strategy দেখা গেছিল যে আপনারা যদি একা দেখতে পারেন হলে বসে সিনেমাটা, সেক্ষেত্রে আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে এবং অ্যাম্বুলেন্স বাইরে দাঁড়িয়ে থাকবে, যদি অজ্ঞান হয়ে যান সেক্ষেত্রে আপনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। এখন আপনারাও খুব ভালো মতো জানেন, আমিও খুব ভালো মতো জানি, কোনো সিনেমাই আসলে এতটা ভয়ের হতে পারে না যেটা দেখবার সময় অডিয়েন্স প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে সিনেমাটা দেখা কমপ্লিট না করে হল থেকে বেরিয়ে চলে আসবে। সে যখন টিকিটটা কেটে হলে ঢুকবে তখন সে সিনেমাটা পুরোই দেখবে, যতই ভয় পাক না কেন। সে তো জেনে বুঝেই ছবিটা দেখতে গেছে যে আমি একটা ভূতের ছবি দেখতে এসেছি, হরর ফিল্ম মানে আমি ভয় পাবো, আমি ভয় পেতে চাই, পছন্দ করি ভয় পেতে, যে কারণেই তো পয়সা খরচা করে যাচ্ছি, আদরিতে আমি যাবো কেন? তো বেসিক্যালি এটা একটা নোংরা Promotional Strategy, যেটার মাধ্যমে প্রোডাকশন হাউস বোঝাতে চাইছে যে আমাদের কন্টেন্টটা প্রচণ্ড ভয় রয়েছে, এতটাই ভয় যে আপনি ছবিটা দেখতে পারবেন না, আপনার ফেটে হাতে চলে আসবে। কনজিউরিং এর মেকাররাও এতটা বেশি কনফিডেন্ট নয় যে তারা এরকমভাবে প্রমোট করবে ছবি, যে আপনারা দেখতে আসুন, দেখে এতটা ভয় লাগবে যে আপনারা হলে পুরো ছবিটা দেখতে পারবেন না, আপনাদেরকে তার আগেই বেরিয়ে যেতে হবে। এই এতক্ষণ যা যা বললাম সেগুলো আসলে কিছুই ছিল না। এই প্রোডাকশন হাউসের তরফ থেকে গত বছর কি করা হয়, প্রচুর ভাড়া করা লোক, ভাড়া করা মহিলা, তাদেরকে ছবিটা দেখানো হয় এবং তারা নাকি হলে পুরো ছবিটা দেখতে পারেনি, তারা বেরিয়ে চলে এসেছে ছবিটা চলাকালীনই, এবং যারা কাস্ট রয়েছে তারা তাদেরকে জল খাওয়াচ্ছে যারা বেরিয়ে চলে এসেছে। এই ধরনের বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয় এবং সেটাকে নিয়ে বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার আর এন I R, আপনারা সকলেই তাকে চেনেন, সেও ভিডিওস করে। তো আমি তার ভিডিওটা দেখি এবং সেটা হিলেরিয়াস, মানে পানি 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 দাও পানি দাও পানি দাও পানি দাও, মানে কিছু হয়েছে ভয় পেয়েছে পানি খাইয়ে দাও। তাদেরকে দেখে আসলে মনে হচ্ছে না যে তারা ভয় পেয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষকে দিয়ে তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে নাটক করানো হচ্ছে। সেই নাটকটা ধরাও পড়ে গেছিল, পাবলিক ট্রল করে ক্রিটিসিজম করে ভরিয়ে দিয়েছিল এই পার্টিকুলার প্রোডাকশন হাউসের। কারণ দেখুন, দর্শকের কাছে আপনি কিছু লুকিয়ে রাখতে পারবেন না। সোশ্যাল মিডিয়াতে আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেটা নাটক না সেটা দেখে রিয়েল মনে হচ্ছে, এটা সাধারণ দর্শক বুঝতে পারবে। আর তারা যখন দেখতে পাবে যে এটা পুরোটাই ছলনা, এটা সব কিছু পুরো মিথ্যের উপরে দাঁড়িয়ে রয়েছে, তখন পাবলিক ট্রল তো করবেই। আবারও যে সেই জিনিসটাই করবে জাজ মাল্টিমিডিয়া দ্বিতীয় ছবিটার ক্ষেত্রে, সিকুয়েলের ক্ষেত্রে, এত ট্রলিংয়ের পর প্রথম ছবিটার ক্ষেত্রে, সেটা আসলে ভাবা যায়নি। মনে করা হয়েছিল যে দ্বিতীয় ছবিটার ক্ষেত্রে হয়তো তারা অন্য কিছু করবে। এই যে ঘটনাগুলো বললাম, এগুলো আমি গত বছরই দেখেছি।
দ্বিতীয় ছবিটার ক্ষেত্রে তারা একই জিনিস করেছে। এটা জানতে পারার পর আমি অবাক হয়ে গেছি যে এতটা নির্লজ্জ কেউ কি করে হতে পারে। আর এটাও আমি শুনলাম যে গত বছর প্রচুর মানুষ, রিয়েল অডিয়েন্স, যাদেরকে কেউ টেনে টেনে নি, তারা অ্যাকচুয়ালি গেছিল এই চ্যালেঞ্জটা নিতে যে আমি এক লক্ষ টাকা যদি পাই দেখি পুরো ছবিটা দেখতে পারি কিনা। তো তাদেরকে ছবিটা আফটার দেখতে দেওয়া হয়নি, বিভিন্ন ধরনের গল্প শুনিয়ে তাদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছে। তো তাদেরকে ছবিটা দেখতে দিলে এক লক্ষ টাকা করে বেসিক্যালি দিতে হতো। এটা প্রোডাকশন হাউস জানে খুব ভালো মতো, কারণ একটা ভয়ের ছবি কতটা ভয়ের হতে পারে এটা আপনিও জানেন আমিও জানি। আফটার অডিয়েন্স দেখে নিতই, তো অনেক অনেক টাকা গচ্ছা চলে যেত প্রোডাকশন হাউসের। তো এটা পুরোটা যা চলছে এই যে প্রচারণা পর্বটা, যে এক লক্ষ টাকা অ্যাম্বুলেন্স বাইরে, এগুলো পুরোটাই আর কি ভুলভাল, একদম ঢপের গল্প। আমি এরকম হিলেরিয়াস জিনিস, এরকম অদ্ভুত প্রমোশনাল স্ট্র্যাটেজি, এরকম মিথ্যের ওপরে দাঁড়িয়ে যেটা, সেটা না এর আগে কখনো দেখিনি। আরেকটা জিনিস লক্ষ্য করুন, একজন দর্শক ধরুন হলে ছবিটা দেখতে পারলো না, ভয় পেয়ে বেরিয়ে চলে এলো, তাহলে তাকে তিন হাজার টাকা প্রোডাকশন হাউসকে দিতে হবে। জাস্ট কি অদ্ভুত ব্যাপারটা ভেবে দেখুন, একজন দর্শক তার পকেটের টাকা গচ্ছা দেবে কেন? না প্রোডাকশন হাউসের ছবির প্রমোশন হচ্ছে। একটা প্রোডাকশন হাউস তারা তাদের ছবিটা প্রমোট করতে গিয়ে এই ধরনের চ্যালেঞ্জ রেখেছে, সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবার জন্য দর্শকের নিজের আর্থিক লোকসান হবে। তা ভাই চ্যালেঞ্জটা লোকে নিতে যাবে কেন? যখনই আর্থিক লোকসানের দিক চলে আসছে তখন দর্শক ভাববে যে না ভাই যদি দেখতে না পারি আমার তিন হাজার টাকা যাবে, তার চেয়ে বাবা যাওয়ার দরকার নেই, বসেই থাকি বাড়িতে। তারা যাচ্ছে না, চ্যালেঞ্জটা নিচ্ছে না। তখন কি এই ন্যারেটিভটা তৈরি হয়ে যাচ্ছে যে আমাদের ছবিটা দেখতে এলে ভয়ে গোটা ছবিটা দেখা যাবে না, অ্যাম্বুলেন্স বাইরে দাঁড়িয়ে থাকছে। অর্থাৎ ন্যারেটিভটা প্রতিষ্ঠা করতে, মানে এই যে একটা মিথ্যে কথা সেটাকে সত্যি বলে প্রমাণ করতে কোথাও একটা প্রোডাকশন হাউস সফল হয়ে যাচ্ছে। Lot of brain. আর জাজ মাল্টিমিডিয়ার যিনি মালিক আব্দুল আজিজ, তিনি বলেছেন যে গল্প প্রস্তুত আছে, জিন থ্রিও আসবে, জিন ফোরও আসবে, জিন ফাইভও আসবে। তো দেখা যাক এবার ছবিগুলো কীরকম হয় এবং আফটার আসে কিনা, আর প্রত্যেকটা ঈদে আসবে এটাও তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আগে এই ছবিটা তো সফলতা পাক, তারপর তো Jinn three, Jinn four, Jinn five. পঁচিশে মার্চ রাত দশটার সময় নাকি টিজার আসবে এই ছবিটার। দেখা যাক এবার টিজারটা কীরকম হয়। আপনাদের কি মতামত এই প্রমোশনাল স্ট্র্যাটেজি নিয়ে, এবং আপনাদের মধ্যে কেউ এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে গেছিলেন কিনা, এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স যদি আপনাদের থেকে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।